আমরা সবাই জানতাম যে সাকিব আল হাসান ইংল্যান্ডে একটা কোচের অধীনে কাজ করছেন, তার বোলিং শুধরানোর জন্য চেষ্টা করে যাচ্ছেন। সাকিব আল হাসান আমরা সবাই জানি কখনোই হার মানতে চান না, যে কোনো কাজে ব্যর্থ হলে লেগে থাকেন, পরিশ্রম করেন, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেন দ্রুতই সেই সমস্যার সমাধানের। আমরা জেনেছি যে সাকিব আল হাসান ইংল্যান্ডে একটা কোচের অধীনে তার বোলিং সংশোধনে কাজ করছেন। হ্যাঁ, আমরা এটাও জেনেছিলাম যে সাকিব আল হাসান দ্রুতই পরীক্ষা দেবেন। অন্তত আমি বলেছি যে এক বছর না, অনেকেই হয়তো লিখেছেন, দেখেছেন, অনেক জায়গায় প্রকাশিত হয়েছিল যে এক বছর সাকিব আল হাসান বোলিং পরীক্ষাটা দিতে পারবেন না, কিন্তু আমি বলেছিলাম যে দিতে পারবেন। সাকিব চাইলে তৈরি হলে নিজের খরচে পরীক্ষা দিতে পারবেন এবং যদি পরীক্ষায় ফেল করেন তাহলে সেটা পাবলিশড হবে না, এটাই নিয়ম। এবং সাকিব পাশ করলে সেটা সবাই জানতে পারবেন। অবশেষে আমরা সবাই জানতে পারলাম যে সাকিব আল হাসান বোলিং অ্যাকশন পরীক্ষাতে পাশ করেছেন। আমরা অনেকেই চেষ্টা করেছি সাকিবের সাথে যোগাযোগ করতে, এর মধ্যে অনেকেই আমরা সফল হয়েছি এবং সাকিব আল হাসান খুব বেশি কথা বলেন না। আমিও এর আগে টেক্সট করেছি যখন, যতবার খুব বেশি একটা উত্তর দেন না, হ্যাঁ না অথবা হয়েছে হয়নি এভাবে উত্তর দেন। উত্তর দিয়েছেন সেভাবেই যে হ্যাঁ, যে নিউজটা শুনেছেন সেই নিউজটা সঠিক। তার মানে সাকিব বুঝিয়ে দিয়েছেন যে বোলিং অ্যাকশন পরীক্ষার যে খবরটা সবার সামনে চলে যাচ্ছে, প্রকাশিত হয়েছে, সেটা সঠিক। হ্যাঁ, সাকিবই এমনটা বলেছেন। আপনারা হয়তো বা আস্তে আস্তে আরো জানতে পারবেন যে কত জায়গায় বলেছেন বা আমরা যারা নক দিয়েছি কোথায় কোথায় উত্তরটা দিয়েছেন। সেই দিক থেকে অবশ্যই একটা স্বস্তির খবর। সবচেয়ে বড় স্বস্তি হচ্ছে সাকিব আল হাসান তার নিজের জন্য। আমরা জানি যে কতটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, জাতীয় দলের হয়ে খেলতে পারছেন না, দেশে আসতে পারছেন না, নানা ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে, খেলার মধ্যে নেই। যে সাকিব টানা 20 বছর খেলেছেন সেই সাকিব কোন জায়গায় খেলতে পারছেন না, এর তার জন্য অনেক বড় একটা অস্বস্তি এবং অনেক বড় একটা নেতিবাচক একটা সংবাদ হয়েছিল। কিন্তু আপাতত এখন যে সংবাদটা, এই সংবাদের জন্য অবশ্যই বলতে হয় সাকিব আল হাসান নিজে সবচেয়ে বেশি স্বস্তি এবং আনন্দের মধ্যে আছেন। এখন হয়তো আমরা দেখতে পারবো বিভিন্ন যে লিগগুলো আছে সেখানে সাকিব আল হাসানকে আমরা দেখতে পারবো। এমন হতে পারে যে আমরা পিএসএল এ দেখতে পারছি, তাই না? হয়তোবা আইপিএল এ সম্ভব নয়, দলগুলো গঠন করে ফেলেছে, দলগুলোতে সাকিব আল হাসানের মতো প্লেয়ার দরকার আছে কিনা, এবং সাকিব আল হাসান অনেকদিন টাচে নেই, ওডিআই খেলেছেন 2023 বিশ্বকাপে, টি-20 থেকে অবসর নিয়েছেন, অনেকদিন খেলেননি, এছাড়া সাম্প্রতিক যেই ম্যাচগুলো খেলেছেন সেখানে বল করতে পারেননি, সেই দিক থেকে আইপিএল এ সুযোগ নেই। তবে পিএসএল এ সেখানেও কিন্তু সুযোগ আসলেও আসতে পারে। এছাড়া তাও যদি না হয়, সামনের যে সুযোগগুলো আসবে, সামনে যে লিগগুলো থাকবে, সেখানে অবশ্যই সাকিবকে দেখা যাবে, কারণ অনেক ধরনের টুর্নামেন্ট সারা ওয়ার্ল্ডে চলে থাকে। সো এটা একটা সাকিব ভক্তদের জন্য বড় একটা খবর আমার মনে হয়। এখন কথা আসতে পারে, আপনারা বলতে পারেন যে সাকিব আল হাসান তাহলে ন্যাশনাল টিমে কবে খেলবেন, সেই প্রশ্নটা আসতেই পারে। কিন্তু ওই যে এখানে বিসিবির অনেক বিষয় আছে, আবারও সেই আলোচনা আসবে, কারণ সাকিব আল হাসান এখন টেস্ট থেকে অবসর নিতে পারেননি, দেশে এসে অবসর নিতে পারেননি, ওডিআই তো এখনো অবসর নেননি, এই দুই ফরম্যাটে এখনো আছেন। তবে এটা এখনই আর্লি, আমি কোনো ধরনের প্রেডিক্ট করতে চাই না। তবে আপাতত স্বস্তির বিষয় যে সাকিব আল হাসান বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ করেছেন, এটা সাকিব নিজে অস্বীকার করেননি, নিজে বলেছেন হ্যাঁ সংবাদটা রাইট। সেজন্য আমরা বলছি যে সাকিব আল হাসান এখন সব জায়গাতে বল করতে পারবেন এবং ব্যাটসম্যান সাকিবের সাথে বোলার সাকিবও খেলতে পারবেন। সবকিছু মিলিয়ে আমি নিজে আশা করি যেটা টাইগার ক্রিকেট, টাইগার ভক্তদের জন্য বড় একটা খবর। আপনার কেমন লাগছে, আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।